হ্যালো গাইস, আজকে আপনাদের মেসেঞ্জারে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব। আমরা সবাই ফেসবুক মেসেঞ্জারের সাথে যুক্ত রয়েছি, এমন কোনো ব্যক্তি নাই যারা আমরা মেসেঞ্জার ইউজ করি না। তো যাই হোক, আজকে আপনাদের যে তিনটি সেটিংসগুলো দেখাবো, আপনাদের এই তিনটি সেটিংস প্রতিনিয়ত কাজে লাগবে। তো চলুন কি সেই তিনটি সেটিংস আমরা সম্পূর্ণ প্রসেসটা দেখে নেব। তো ফার্স্টে আপনারা যে কোনো একটি চ্যাট লিস্ট ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে একটা চ্যাট লিস্ট ওপেন করে নিলাম। এখানে পাশে দেখুন প্লাস আইকন দেওয়া রয়েছে, আপনারা প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু এখানে তিনটি অপশন পেয়ে যাচ্ছেন, প্লে গেমস, লোকেশন আর হচ্ছে ফাইল, ঠিক আছে? আমি যদি এখানে ফাইলে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফোনের যে ফাইলগুলো রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি যে কোনো একটি ফাইল তাকে সেন্ড করব, ঠিক আছে? এখান থেকে আমি যে কোনো একটি ফাইল সেন্ড করলাম, দেখুন এই ফাইলটি কিন্তু তার কাছে চলে গেছে, ঠিক আছে? সে যদি ডাউনলোড করে, ডাউনলোড করার পরে কিন্তু এটা ওপেন করে দেখতে পারবে তো আমি তাকে কি ফাইলটা পাঠাইছি, ঠিক আছে? তো এটা আপনাদের গুরুত্বপূর্ণ একটি সেটিংস। অনেক সময় অনেকজনকে আমাদের যে কোনো রকম ফাইল, গুরুত্বপূর্ণ ফাইল সেন্ড করতে হয়, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে এগুলাতে যাইতে হয়। এখন থেকে আপনারা মেসেঞ্জারে এটা করে নিতে পারবেন, ঠিক আছে? এরপরে আমরা দ্বিতীয় সেটিংসটি দেখব। তো এখান থেকে আমি একটি গ্রুপ ওপেন করে নিচ্ছি। তো দেখুন এখানে গ্রুপে একটা লাইক দিয়েছেন বা যে কোনো একটা ইমোজি দিয়েছেন। তো আমি যদি এই ইমোজির উপরে ক্লিক করি, ঠিক আছে, তাহলে এখানে একটি গেম প্লে হয়ে যাবে। আপনারা এখান থেকে এই গেমটি ওপেন করবেন, এই গেমটি একটু আপনারা খেলবেন, এখানে একটি চমক দেখতে পারবেন। তো আমি এখান থেকে গেমটি একটু প্লে করে খেলতেছি, আপনারা একটু দেখতে থাকুন। তো এখানে আপনারা যখন 5 করবেন, ঠিক আছে, আপনাদের গেম যখন 5 নাম্বারে চলে যাবে তখন দেখবেন ডিসপ্লের কালারটি পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখুন কালারটি পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আপনারা যত ইয়ে করবেন ততই কিন্তু খেলতে পারবেন, ঠিক আছে? এখানে আপনাদের স্কোর হবে, মানে এটা হচ্ছে আপনারা এখানে যত পয়েন্ট করবেন তত কিন্তু ইমোজি হবে, ঠিক আছে, ইমোজি ক্রিয়েট হবে। তো দেখুন আমি এখানে 8 থেকে 10 পর্যন্ত করে ফেললাম। তো দেখুন কালার কিন্তু পরিবর্তন হচ্ছে। আমি যদি এখন গেমটা না খেলি, গেমটা ওভার হয়ে গেছে, ঠিক আছে? এরপরে দেখুন নিচে দেখুন সি অল গেমস, এর মানে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আরও অসংখ্য গেমস পেয়ে যাবেন। আর আপনি যদি চান যে আমি এই 10 মার্ক আমি তার ইমোজিতে খেলে আমি 10 পয়েন্ট পাইছি, এটা আমি ওখানে সেন্ড করব, তাহলে আপনারা এখানে সেন্ড করবেন। তাহলে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে দেখুন 10টি ইমোজির মাঝখানে কিন্তু 10 পয়েন্ট লেখা রয়েছে, ঠিক আছে? সে এখন চাইলে কিন্তু এটার উপরে ক্লিক করে কিন্তু সেও নিজে এই গেমটা খেলবে এবং আপনাকে চ্যালেঞ্জ করবে, ঠিক আছে? এরপর আমরা 3 নাম্বার সেটিংসটি দেখব। আপনারা যে কোনো চ্যাট লিস্ট হোক অথবা গ্রুপ হোক, আপনারা আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পরে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন আপনারা নিচে দেখতে পারবেন টাইপিং ইন্ডিকেটর, এটার উপরে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন শো টাইপিং ইন্ডিকেটর, এটা কিন্তু চালু রয়েছে। এটা চালু থাকলে কি হবে, এটা চালু, এটা আমি যদি অফ করে ফেলি, অফ করে যদি ব্যাক বাটনে প্রেস করি, আমি যদি গ্রুপে আসি, এখানে যদি কেউ মেসেজ লিখে, ঠিক আছে, সেই মেসেজটা কিন্তু এখানে শো করবে না, মানে টাইপিং হবে না, ঠিক আছে। কেউ যদি মেসেজ লেখে এখানে কিন্তু শব্দ হয়, আবার হচ্ছে টাইপিং বা আমরা বুঝতে পারি সে মেসেজটা লিখতেছে। তো আমরা যদি আবারও এটা চালু করি, ঠিক আছে, চালু করলে এই জিনিসটা শো করবে। কেউ যদি এখানে গ্রুপে মেসেজ লিখে আর কি, তাহলে কিন্তু এটা শো করবে। আর যদি ওইটা বন্ধ করি তাহলে কিন্তু এই মেসেজগুলো, মানে সে যদি লিখতে থাকে তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না সে মেসেজ লিখতেছে নাকি লিখতেছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই আপডেটগুলো আপনাদের ফোনে অ্যাভেলেবেল হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।